সাধারণ মানুষ যারা কোনোদিন মিছিলে আসে না, এখানে আমি আজকে দেখেছি কে যারা কোনোদিন শহীদ মিনার আসে নাই তারাও আসছে। একটা বিষয়, যেই পরিমাণের ছাত্র হত্যা হয়েছে আমাদের, যতগুলো তাজা প্রাণকে নির্বিচারে গুলি, পাখিকে তো একটা ন্যূনতম মর্যাদা দেই আমরা, কিন্তু এই সরকার পাখির মর্যাদাটুকু আমাদের ছাত্র বা শিক্ষার্থী ভাই বোনদেরকে দেয়নি, তাদের বুকে নির্বিচারে গুলি চালিয়েছে। গত প্রায় 15-20 দিন ধরে রাতে একটু শান্তিমতো আধা ঘন্টা একটানা ঘুমাতে পারি না। ঘুমালেও মনে হয় যে পানি লাগবে, পানি, আমার হীরার টুকরারে আমি আল্লাহর হাতে তুলে দিলাম, এই সব কথা কানের মধ্যে ভাসে। আমার মা একটা কথা মেয়ের বুকে পড়ে মা কান্না করছে, মা একটা কথা এই শব্দগুলো যারা শুনেছে তারা প্রত্যেকে মিছিলে আসতে হবে। এই মিছিলে আমার আসলে রাজনৈতিক সচেতনতা দিয়ে আমি আসতে হবে বিষয়টা এরকম না। এই একটা মায়ের আহাজারি যে শুনেছে, একটা শিশুর কান্না যে শুনেছে, তাকে এই মিছিলে আসতে হবে। আর এই জালিম সরকার, এই Seikh Hasina সরকার যেইভাবে মানুষের উপরে অত্যাচার চালিয়েছে, এই সরকারের আসলে এই মুহূর্তে ক্ষমতায় বসে থাকার কোনো রকম নৈতিক অধিকার নাই। এই সরকারের পতনের দাবিতে, এই Seikh Hasina র পদত্যাগের দাবিতে আজকের এই মিছিলে আমি এসেছি।
আচ্ছা, আপনি তো সাংস্কৃতিক মঞ্চ থেকে এসেছেন আমি যতদূর জানি, তো আপনাদের ছাত্র আন্দোলন ছিল, যখন এই ছাত্র আন্দোলন হচ্ছে, কোটা সংস্কারের দাবিতে মূলত আন্দোলন শুরু হয়, তখন আপনাদের স্ট্যান্ড কি ছিল?
আমি দুঃখিত, আমি বোধহয় উত্তেজিত হয়ে যাচ্ছি, এইটা মাফ করবেন। মানে ছাত্ররা যখন শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, ওরা যখন অধিকারের দাবি করছিল, তখন একটি তুচ্ছ স্লোগানকে ওরা ভিন্নভাবে প্রবাহিত করে ওদেরকে রাজাকার, ওদেরকে দেশদ্রোহী, ওদেরকে মুক্তিযোদ্ধা বিরোধী ট্যাগ দিয়ে এইভাবে ওই ছাত্রদেরকে, মানে ছাত্র এবং সাধারণ মানুষের মুখোমুখি করে দিতে চাইছিল। তখন আমরা ছাত্রদেরকে বলেছি যে তোমরা তোমাদের যেই নৈতিক যেই ন্যায়ভিত্তিক যেই দাবি, সেই দাবিতে একমত থাকো এবং তোমরা সোচ্চার হও। আমরা ছাত্রদের পাশে থাকার চেষ্টা করেছি, কখনো সোশ্যাল মিডিয়ায়, কখনো রাস্তায়, কখনো এলাকায়, মহল্লায়, সাধারণ মানুষের মধ্যে যেইখানে এগুলো নিয়ে ডিবেট তৈরি হচ্ছিল, ভিন্ন আলোচনা হচ্ছিল, তখন আমরা আলোচনার মধ্যে থেকে এবং ছাত্রদেরকে নৈতিকভাবে সমর্থন দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু এখন আর সেটা নৈতিক সমর্থনের জায়গায় নাই। এখন যখন তাদের উপরে আক্রমণ শুরু হয়েছে, হামলা শুরু হয়েছে, হত্যা শুরু হয়েছে, এই হত্যাকাণ্ড, এই গণহত্যাকাণ্ড শুরু হয়েছে, তখন আমাদের আর কোনো উপায় নেই। আমরা এখন রাজপথে নেমে এসেছি, ছাত্রদের পাশে, ছাত্ররা সামনে, আমরা তার পিছনে, এবং তাদের দাবি আদায়, পাশাপাশি এই ছাত্র হত্যার যেই বিচার, এই বিচার করার জন্য এই সরকারকে পতন এবং তার বিচার নিশ্চিত করার জন্য আমরা এখানে এসেছি।
আচ্ছা, আমি বিভিন্ন ছাত্রছাত্রীদের সাথে কথা বলছিলাম, তারা প্রত্যেকে বলছে হাসিনা সরকারের পতন চাই, পদত্যাগ চাই। আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে যদি হাসিনা না থাকে তাহলে ক্ষমতায় কাদেরকে চাইছেন, এবং কারোর কাছে আমি দেখলাম ঠিকঠাক উত্তর আমি পাচ্ছি না, কারণ আর কোনো বিকল্প হাসিনা হয়তো রাখেননি, Seikh Hasina হয়তো সেই বিকল্প রাখেননি বা বিরোধী সেই অর্থে নেই। আপনি এটাতে কি বলবেন? আপনি তো অনেকদিন ধরে দেখছেন এবং আপনার কাছ থেকে আমরা একটু আশা করতে পারি যে আপনাদের একটা আনসার রয়েছে এখানে।
দেখেন, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আজকে আমরা যেইখানে আছি সেইখান থেকে আগামীকালকে রাজনৈতিক সিদ্ধান্ত কী হবে সেটা রাজনৈতিক কর্মী, জনসাধারণ, একেবারে সাধারণ জনতা ঠিক করবে। আমার ছোট মাথায় যেটুকু ধরে, আমাদের এই দেশে তত্ত্বাবধায়ক সরকার ছিল, জাতীয় সরকার ছিল, নানান ধরনের সরকার। আমি মনে করি এইটা যেই গণজোয়ার এসেছে, যেই বিপ্লব ঘটেছে, সাধারণ মানুষের যেই সচেতনতা তৈরি হয়েছে, আমার মনে হয় একটি বিপ্লবী সরকার গঠিত হইতেই তো পারে। সকল রাজনৈতিক দল, যত বিরোধী দল আছে, যত ছোট বড় যে প্রগতিশীল যেই সব রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে, ছাত্র জনতা সবাই মিলে বসে একটি ডায়লগ করে তারা একটি ঠিক করবে যে আমরা একটি বিপ্লবী বিপ্লবী দল গঠন করতে পারি বা একটি বিপ্লবী সরকার গঠন করতে পারি। তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই রাষ্ট্র পরিচালনা করবে এবং এরপরে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ আবার যাকে নির্বাচিত করবে। আমি আবারও বলছি, যদি এমন হয় জনগণ যদি আবার শেখ হাসিনাকেও ভোট দেয়, আসবে Seikh Hasina. যদি অন্য কাউকে ভোট দেয়, জনগণ যদি রায় দেয়। আমরা এই কথাটা কেন বলছি সেই কথাটা স্পষ্ট করার। গত তিনটা নির্বাচন আসলে নির্বাচন হয়নি, রাতে নির্বাচন হয়েছে, পুলিশ নির্বাচন ভোট দিয়েছে এবং এবার আমিটামি নির্বাচন হয়েছে। তারাই আওয়ামী লীগের দুই পক্ষ, মানে পক্ষে এবং বিপক্ষে এমপি দাঁড়িয়েছে, একজন হয়ে গেছে। জনগণ সেখানে কোনো রায় মানে ভোট 1 বছর 5 বছর পরে যে জনগণের যে রায় দিবে সেই সুযোগটা এখানে ছিল না। আমরা বলছি একটা বিপ্লবী সরকার গঠন হইতে পারে, সেই সরকারের মধ্য দিয়ে একটি রাষ্ট্র নতুন করে পরিচালিত হবে এবং একটা নির্দিষ্ট সময় পরে ভোটের মধ্য দিয়ে জনগণ যাকে আবার নির্বাচিত করবে তিনি সরকার গঠন করবে।
মানে ছাত্র আন্দোলন কোথাও গিয়ে এখন গণতন্ত্র বাঁচানোর আন্দোলনে রূপান্তরিত হয়েছে। আমার প্রশ্ন যে এতদিন এটা হয়নি কেন? এতদিন পরে কোটা সংস্কার আন্দোলনের প্রয়োজন হলো কেন সাধারণ মানুষের?
বিষয়টা হচ্ছে কি, আপনি দেখেন গত 15 বছর ধরে আমি এটুকু মনে করি বাংলাদেশের মানুষ খুবই শান্তিপ্রিয়। তারা যতক্ষণ পর্যন্ত সহ্য করার ক্ষমতা থাকে ততক্ষণ পর্যন্ত সহ্য করে, তাদেরকে মানে ছাড় দেয়। কিন্তু এই গত 16 বছরে এই আওয়ামী লীগের সরকারের যে দুঃশাসন, ধর্ষণ, হত্যা, গুম, লুট, এগুলো সহ্য করতে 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 মানুষ কোণঠাসা হয়ে গেছিল। এখন যখন ছাত্ররা একটা নৈতিক মানে ন্যায়সঙ্গত দাবি নিয়ে এসেছিল যে কোটার সংস্কার করে আমাদের কিছু চাকরির সুযোগ দেন, আমরা যেন চাকরি করে বেঁচে থাকতে পারি, এই সিম্পল একটি অধিকারকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে যা তা বলে মানে কটাক্ষ করছিল। এবং সে তখনও ছাত্ররা স্বাভাবিক ছিল, তারা আন্দোলন করে যাচ্ছিল। কিন্তু যখন গুলি করলো, যখন লাশ বাড়িতে পৌঁছে গেল, তখন সেই সাধারণ মা কিংবা সাধারণ বাবা তার এই সমস্ত ক্ষোভ, রাগ এবং সন্তান হারানোর শোক, এই শোককে শক্তিতে পরিণত করে আজকে রাজপথে নেমে এসেছে। তারা এক দাবি তুলেছে যে এই সরকারের কোনো নৈতিক অধিকার নেই ক্ষমতায় টিকে থাকার, তার পতন এবং তার পরবর্তীতে তার বিচার করা হবে এই গণহত্যার।
বেশ, আমরা দেখতে পাচ্ছি স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন হচ্ছে এবং রাস্তায় সমস্ত সেক্টর থেকে মানুষ এসেছে। আমি বিভিন্ন লোকের সাথে কথা বলেছি, কেউ রিক্সা চালক, কেউ টোটো চালক, কেউ শিক্ষক, কেউ ছাত্র, কেউ আপনাদের মতো সাংস্কৃতিক জগৎ থেকে এসছে। এবং এই প্রত্যেক মানুষের এখন দাবি Seikh হাসিনার পদত্যাগ। যদি Seikh Hasina এখন ক্ষমা চান তাহলে কি আপনারা ক্ষমা করে দেবেন, নাকি তখনও পদত্যাগের দাবি করবেন?
এতগুলো হত্যার দায় ক্ষমা দিয়ে কি নিঃশেষ হয়?
তিনি যদি বলেন আমি বিচার করব, আমি যারা যারা দোষী তাদের শাস্তি দেবো এবং আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, তাহলে কি আপনারা তাকে ক্ষমা করবেন?
বিষয়টা হচ্ছে এই হত্যাটা কে করেছে? আমি যদি পাল্টা প্রশ্ন করি, হত্যাটা কে করেছে? পুলিশকে কে নির্দেশ দিয়েছে? বিজিবি কে নামিয়েছে? আর্মি কে নামিয়েছে? ছাত্রলীগকে কে নামিয়েছে? Seikh Hasina নামিয়েছে, ওবায়দুল কাদের নামিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী তার সরকার নামিয়েছে। সরকারের যত গুণকীর্তন, পদ্মা সেতুর ক্রেডিট যেমন শেখ হাসিনার, মেট্রো রেলের ক্রেডিট যেমন শেখ হাসিনার, তোর এই দেশে যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো হত্যা হয়, কোনো গুম হয়, কোনো রাহাজানি হয়, সেটার দায় কে নিবে? এখন আমি আপনাকে পাল্টা প্রশ্ন করি, কোনো হত্যাকারী, কোনো অপরাধী কি অপরাধীর বিচার করে? এটা কি সম্ভব? আমি আমার হাতের ছাত্রের রক্ত, আমার বিচার কি আমি করব?
জনতা করবে।
জনগণ তার বিচার করবে। এবং তার প্রথম শর্ত হচ্ছে আপনাকে ক্ষমতা থেকে সরে যেতে হবে। তারপরে আপনি যদি দোষী হয়ে থাকেন, আপনার সেই দোষ অনুযায়ী আপনার বিচার করা হবে। আর যদি আপনি নির্দোষ হয়ে থাকতেন, আপনি প্রমাণ করতে পারেন যে পুলিশ আপনার কথা শোনে নাই, র্যাব আপনার কথা শোনে নাই, আর্মি আপনার কথা শোনে নাই, সেটা যদি আপনি প্রমাণ করেন সেটা আবার ভিন্ন আলোচনা। কিন্তু আপনি যদি এটা না শুনে থাকে তাহলে আপনি ব্যর্থ, তাহলে আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। আপনাকে প্রথম শর্ত হচ্ছে ক্ষমতা থেকে সরতে হবে, তারপরে আপনার বিচার হবে।
আচ্ছা, এখানে আমরা সরকারের তরফ থেকে বিভিন্ন আমরা বাইট দেখেছি যেখানে বলা হচ্ছে যে বিদেশি শক্তি বাংলাদেশে আবার কায়েম করার জন্য, যেরকমটা আমরা ৭১-এ দেখেছিলাম, পাকিস্তান আবার বাংলাদেশে সেরকমভাবে কায়েম করার জন্য জামাতকে ইউজ করছে, বিএনপিকে ইউজ করছে এবং ছাত্রদের অজান্তে ছাত্র আন্দোলনকে কাজে লাগিয়ে তারা ক্ষমতায় আসার চেষ্টা করছে। আপনার এটা নিয়ে কি মত?
আমার তা মনে হয় না। আমার মনে হয় যে সাধারণ মানুষ যেই পরিমাণে সচেতন, এবং সবচেয়ে বড় কথা এখন তরুণ প্রজন্ম যার হাতে একটি ডিভাইস আছে, সে পৃথিবীর সমস্ত খবর আমি যখন পাবো তার চেয়ে অনেক দিন আগে আমার এই ছাত্র বন্ধুরা পেয়ে যাবে। আগামী এখন যারা ভোটার হচ্ছে তারা একেবারেই তরুণ এবং তারা আমাদের চেয়ে অনেক বেশি সচেতন। এবং আমরা বিশ্বাস করি সাধারণ বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, বাংলাদেশের মানুষ কখনো ভুল সিদ্ধান্ত নেয় নাই। ৬৯-এ নেয়নি, ৭১-এ নেয়নি, ৯০-এ নেয়নি, প্রত্যেকটা সময় তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমার মনে হয় এই ২০২৪ সালে
কিন্তু বাংলাদেশের মানুষই তো শেখ হাসিনাকে ক্ষমতা এনেছিল, সেই সিদ্ধান্ত কি ভুল ছিল আপনার কি মনে হয়?
দেখেন, বিএনপি যখন ক্ষমতায় ছিল, বিএনপির পরে শেখ হাসিনাকে, বিএনপি ভুল করেছে, তাকে বিদায় করে দিয়ে শেখ হাসিনাকে এনেছিল। কিন্তু Seikh Hasina ক্ষমতায় বসার পরে তারপরে সে আর ভোটে যায়নি, সে নানান কায়দায় নানান জোর কৌশল অবলম্বন করে সে ক্ষমতায় থেকে গেছে। আমি তো আগেও বলেছি যে বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, কখনোই দ্বন্দ্ব করতে চায় না, যে প্রয়োজনে ভাই তুমি একটু বেশি খাও আমি কম খাই, কিন্তু ঝগড়া না করি। কিন্তু এখন এটা ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এখন Seikh Hasina যেই পরিমাণের ফ্যাসিস্ট মানে চরিত্র তার ধারণ করেছে, এইখান থেকে তার ব্যাক করার উপায় নেই। এখন জনগণ তাকে সরিয়ে দেবে এবং নতুন একটি সরকার গঠিত হবে, যেই সরকার এই ১৬ কোটি মানুষ, ১৮ কোটি মানুষ বা ২০ কোটি মানুষ, আমি যাই বলি না কেন, ৭১-এর মধ্যে দিয়ে যেই বাংলাদেশ নির্মাণ হয়েছিল, যেই সংবিধান পেয়েছিল, সেই সংবিধানের আলোকে নতুন একটি বাংলাদেশ নির্মাণ।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, এই মুক্তিযোদ্ধা কোটা তুলে দেওয়া নিয়ে বেশ কিছু মানুষ এটা বলছেন যে মুক্তিযোদ্ধাদের কোথাও অসম্মান করা হচ্ছে বা তাদের যে বলিদান সেটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এক দলের এক গোষ্ঠীর দ্বারা। এটা নিয়ে আপনার কি মতামত যে মুক্তিযোদ্ধা কোটা তুলে দিতে কি বাংলাদেশ কি মুক্তিযোদ্ধাদের আদর্শ ভুলে গিয়েছে সেই কারণে করা হচ্ছে, নাকি এটা সময়ের দাবি বা সিচুয়েশনের দাবি, কোনটা?
আপনি একটা তথ্য দেখবেন যে 30% মুক্তিযোদ্ধা কোটা ছিল, গত 5, 7, 10 বছর ধরে 10% পূর্ণ হয় না। আমি একজ্যাক্ট নাম্বারটা বলতে পারছি না, কিন্তু 10% কোটা পূর্ণ হয় না, তার মানে বাকিটা খালি থেকে যায়। তার আগে আসি, মুক্তিযোদ্ধারা হচ্ছে আমাদের সূর্য সন্তান, মুক্তিযোদ্ধারা হচ্ছে আমাদের মাথার তাজ। মুক্তিযোদ্ধাকে অশ্রদ্ধা করার মতো এত হীন কাজ বাংলাদেশের মানুষ করতে পারে না, যদি সে বাংলাদেশকে বিশ্বাস করে, যদি সে মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, এটা করতে পারে না। দ্বিতীয় কথা হচ্ছে, ছাত্ররা বলেছিল কোটা সংস্কার, তারা কিন্তু বাতিল বলেনি। বাতিল করেছিল এই Seikh Hasina 18 সালে। সে ছাত্ররা আন্দোলন করেছে সংস্কার, দাবি করেছে সংস্কার, আর তিনি বলেছে বাতিল।
সেই সংস্কারে কি মুক্তিযোদ্ধা কোটা রাখার কথা তারা বলেছিল?
যে এটা যৌক্তিক আলোচনা করে যত শতাংশ, কথার কথা, যদি এটা 10% রাখতে হয় 10% থাকবে, 15% রাখতে হলে পুরোপুরি বাতিলের দাবি ছিল না, এটা একটা ভুল ইনফরমেশন।
ও পুরোপুরি বাতিল করতে তারা বলেনি।
তারা বলেছিল সংস্কারের দাবি, সংস্কার মানে হচ্ছে 30। আমার ধারণা এইটা যদি সরকার আলোচনায় বসতো, এটা যদি 15% নামায় আনতো, তাহলেও ছাত্ররা খুশি হয়ে বাড়িতে চলে যেত এবং তারা এই সরকারকে ধন্যবাদ জানাতো এবং সমগ্র এই আজকের এই এতগুলো তাজা প্রাণ আমাদেরকে হারাতে হতো না। আজকে আপনি Seikh Hasina, আপনি 5% নামিয়ে এনেছেন, এইটা প্রয়োজন ছিল না। তার বিনিময়ে আমরা একটা প্রাণকেও হারাতে হতো না। আমরা কি একটি মুগ্ধকে ফিরিয়ে এনে দিতে পারবো? আমরা এই যত সংস্কারই করি না কেন, যত উন্নয়নই করি না, একটা আবু সাইদকে কি ফিরিয়ে আনতে পারবো? একটা আসিফকে কি ফিরিয়ে আনতে পারবো? যেই শিশু বারান্দায় মানে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে, তাকে কি আমরা ফিরিয়ে আনতে পারবো? এই দায় কিন্তু, এই দায় এই সরকারকে নিতে হবে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে বাংলাদেশের যে আর্থসামাজিক পরিস্থিতি এখন রয়েছে সমস্তটা মিলিয়ে বাংলাদেশে কোটার কি প্রয়োজন রয়েছে, কি মনে হয়?
দেখেন, নারী কিংবা আদিবাসী যারা রয়েছেন, যারা মানে সুবিধা বঞ্চিত আছে, এই মানুষগুলোকে আমরা তো সমতায় বিশ্বাস করি। আমরা তো প্রত্যেক মানুষের সমতা মানে কি সবার কাছে 10 টাকা থাকবে না, যার যত টাকা প্রয়োজন, যার যতটুকু প্রয়োজন ততটুকু এই রাষ্ট্র নিশ্চয়তা দিবে। তো যেই মানুষটা পিছিয়ে আছে সেই মানুষটাকে কোটা দিয়ে আনতে হলে কোটা দিয়ে আনবে। ওই মানুষটা যখন মেন স্ট্রিমে চলে আসবে তখন অন্য যেই অপেক্ষাকৃত পিছিয়ে আছে তাকে সেইখানে নারী কোটা থাকতে পারে, আদিবাসী কোটা থাকতে পারে, আরও অন্যান্য। এটা সংস্কার মানে কিন্তু এখন যদি আপনি একটা যৌক্তিক আলোচনা আনেন যে ওই অংশটা আসলে ইয়ে হচ্ছে, অবহেলিত হচ্ছে, তাদেরকে অগ্রসর করতে হলে আমাদের কোটা, যৌক্তিক আলোচনায় এখনও আমার বিশ্বাস ছাত্ররা মেনে নিবে। সেইটা যদি আরও 2, 4, 5% এখান থেকে কমাতে হয়, আমার বিশ্বাস এই ছাত্ররা, এই মানবিক ছাত্ররা নিশ্চয়ই সেটা মেনে নিবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার নামটা যদি আমাদের একটু।
আমার নাম আরিফ নূর, আমি বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর ঢাকা মহানগর সংসদের সাধারণ সম্পাদক।
অনেক ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো কথা বলে।